আরে সকাল সকাল শাকের দেখে তোমরা ভয় পেয়ে যেও না। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের সঙ্গে আজকে কোনো রেসিপি ভিডিও শেয়ার করতে আসিনি। এটা কুলেখাড়া শাক দেখতেই পাচ্ছ, অনেকে চেনো অনেকে চেনো না। তো এটা আমরা বাড়িতে প্রায়ই আনি আর আমাদের বাড়িতে প্রায়ই এটা খাওয়াও হয়। তো তোমরা কারা কারা এই কুলেখাড়া শাকটা খাও আর কেমনভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি রসও করি আবার বড়াও করি। তো রসটা মেনলি আমার মেয়েকে দিই, কারণ ওর শরীরে একটু হিমোগ্লোবিনের পরিমাণটা কম, তো সেই জন্য ওকে একটু দিই রস করে, আর আমরা খাই শাকের বড়া। তো দারুণ টেস্টি হয়। happy Holi বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আমি সকাল সকাল চলে এলাম একটা দোলের ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদের সঙ্গে, রাধাকৃষ্ণর সামনে, আর পিছনে হচ্ছে লাড্ডু গোপাল। তো আমাদের পাড়ার ঠাকুর, আর প্রতি বছরের মতন এবছরও এরা নগর ভ্রমণে বেরোয়, প্রত্যেক বাড়ি বাড়িতে যায়। আমরা ঠাকুরের ওখানে নাম গান করে আর আবির তাদের বাড়ির লোকদেরকে কপালে একটু আবির দেয়, আর আমরাও সবাই বাড়ির ঠাকুরের পায়ে আবির দিয়ে দক্ষিণা দিয়ে নমস্কার করি। তো এরপরে আমাদের শুরু হয় পাড়ায় দোল খেলা। তো চলো ঠাকুরের নগর ভ্রমণ একটু ঠাকুরের সাথে করে নাও, আর কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো।
তো দোল পূর্ণিমা শুরু, পূর্ণিমা লেগে গেছে সবার বাড়িতে বাড়িতে, পূর্ণিমার পুজোও শুরু হয়ে গেছে। আর যেহেতু পূর্ণিমা বা আশেপাশের বাড়িতে সব বাড়িতেই পুজো হয়, তো দেখো পাশের বাড়ির থেকে প্রসাদও এসেছে, সিন্নি প্রসাদ, কিছু ফল মিষ্টি সব দিয়ে। তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে চলে এসেছি দেখো খেলার পর্বে। তো দেখতেই পাচ্ছ বাচ্চারা কত মজা করে রং খেলছে। এটা সবে শুরু, এরপরে তো আরও দেখবে। তো চলো পুরো ব্লগটা দেখে নাও কিভাবে সবাই মিলে দোল খেললো আর মজা করলো। তো আমি খেলিনি, তোমাদের আগেই বলেছি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে খেলেছে গলি সবার সাথে। তো ওরা কেমন মজা করলো সেটা দেখবে না, তো চলো দেখতে থাকো। নীল টি শার্ট পরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে ঘুরছে আবির নিয়ে, আর আমার হাজব্যান্ডও সামনে রয়েছে। তো খেলতে খেলতে বাবার দিকে এগিয়ে গেল। তো সকাল সকাল সবারই শুরু হয়ে গেছে। তো দেখো আমার হাজব্যান্ড তো দেখতেই পাচ্ছ পুরো আবিরে ভূত হয়ে রয়েছে। ও খেলতে খুবই ভালোবাসে, ও সকাল থেকে ওয়েট করে থাকে কখন আর কি টিফিনটা খাওয়া মাত্রই খেলাটা শুরু হবে। প্রথমে ও সবার বাড়ি ঘুরে এলো, আমার ননদদের বাড়ি ধারে কাছে, তাদের বাড়ি ঘুরে এলো, তাদেরকে আবির দিয়ে এলো, আর ওরাও ওকে আবির মাখিয়ে দিয়েছে। এরপরে গলিতে এসে খেলেছে সবার সঙ্গে। তো আশেপাশে সব বৌদিরাও খেলে, মেয়েরাও খেলে, আবার বাচ্চাদের সঙ্গে সবাই বড় ছোট মিলিয়ে সবাই মিলিয়ে মিশিয়ে আমাদের গলিতে খেলা হয়। কিন্তু বন্ধুরা ওই যে বললাম আমার খুব একটা ভালো লাগে না, আর এমনিও আমি এবছর একটু নিজস্ব প্রবলেমের জন্য খেলিনি। তো সেই জন্য নিজস্ব প্রবলেম বলতে আমার শরীরটা ভালো নয়, তো সেই জন্য আর কি আমাকে তোমরা দেখতে পাচ্ছ না রং এই খেলার ব্লগে। তো আমি যেহেতু স্কুলের একটু আমাদের আবির খেলা হয়েছিল, তো ওই অবধি আমার শেষ খেলা ছিল, আমি এরপরে আর রং খেলিনি। তো দেখো সবাই আমাদের গলিতে কত মজা করছে, সেলফি তুলছে আর ভিডিও করছে। আমার মেয়েও খুব মজা করছে, খুব আনন্দ করছে। তো চলো তোমরাও দেখে নাও।
ও বাবা তাকা, আমাকে আমার দিকে একবার ফোনটা ঘোরাও, আমার দিকে একটা ফোনটা ঘোরাও, দিয়ে আমাকে ফোনটা দিয়ে দেবে। এবার দাও দেখি। পুচু তাকা। দাঁড়াও।
লাগাবো তোকে? একে কতবার লাগালাম আমি, থাক আর লাগাবো না, যা।
আমাকে একটু দিয়ে দেখি কি সুন্দর ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, হেভি লাগছে।
তোর ভুঁড়িতে লাগা।
আচ্ছা, তো মুখ ধরো না, স্নান করবে তো। মুখ হয়েছে, আবার বলে কি যে খেলা হয়নি এখন। সবাই মিলে একটু চিল্লা না, ভিডিও কর না ওখানে নিয়ে গিয়ে। কেন সবাই মিলে খেলছিস? আমি যাবো না, তাহলে আমাকে দিয়ে যাবে। পুরো ভূতের মতন লাগছে।